আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব এপথাস আলসার সম্পর্কে কিছু তথ্য। আমাদের মুখে প্রায় ঘা হয়, ঘন ঘন হওয়া এই ঘাকে এপথাস আলসার বলে। এটি মুখের ভেতর সবখানে হয়ে থাকে। মহিলাদের থেকে এটা পুরুষদের বেশি হয়ে থাকে। চিকিৎসা ছাড়া দশ থেকে চোদ্দ দিনের মধ্যে এটি ভালো হয়ে যায়। চোদ্দ থেকে চল্লিশ বছর, বিশেষ করে দশ থেকে চল্লিশ বছরের মানুষের এই অসুখটি বেশি হয়। এপথাস আলসারের প্রকারভেদ, এটা আবার দুই ধরনের হতে পারে। একটা মাইনর আলসার, এটি সবচেয়ে বেশি হয়, দশ জনের মধ্যে আটজন লোকের এই মাইনর আলসার থেকে থাকে। এটি ছোট গোলাকার অথবা ডিম্বাকার হতে পারে। এটি সাধারণত দশ মিলিমিটার অপেক্ষা কম হয়ে থাকে। এর রং হালকা হলুদ, কিন্তু এর চারপাশের অংশ ফোলা ও লাল হয়। সাধারণত একটি হয়, তবে পাঁচটি পর্যন্ত হতে পারে। সাত থেকে দশ দিন থাকে এবং ওষুধ ছাড়া সেরে যায়। কোনো দাগ ফেলে না। মাইনর আলসার ব্যথা থাকে না বললেই চলে। মেজর আলসার শতকরা দশ ভাগের মেজর আলসার হয়। এর আকার দশ মিলিমিটার থেকে বড় হয়। একবারে একটি বা দুটি হতে পারে, এর বেশি নয়। দুই সপ্তাহ থেকে কয়েক মাস থাকতে পারে। এতে অনেক ব্যথা হয়, এমনকি খেতেও কষ্ট হয়। হারপেটিফর্ম আলসার দশ জনের একজনের হতে পারে। ক্ষুদ্র পিনের মাথায় ন্যায় দেখতে। এ এর আকার এক থেকে দুই মিলিমিটার। এর সাথে অনেকগুলো হয় এবং মাঝে মাঝে একসাথে মিলিত হয়ে আসমান অসমান এবড়ো খেবড়ো আকার ধারণ করে। প্রতি আলসারে এক সপ্তাহ থেকে দুই মাস থাকে। নাম ছাড়া হাইপিস আলসার ও হারপিস রোগের সাথে এর কোনো মিল নেই। এপথাস আলসারের কারণ, এর কারণ অজানা। কোনো ইনফেকশনের জন্য হয় না, তাই আপনি একে ধরে রাখতে পারবেন না। এরা সাধারণত আপনার তো আপাত দৃষ্টিতে সুস্থ মানুষের কোনো কারণ ছাড়াই হয়, কিন্তু কিছু ফ্যাক্টর বা রোগ এর জন্য দায়ী, যেমন আঘাত, কৃত্রিম দাঁতের পাটি ঠিকভাবে ফিট না হলে অসামান্য অসমান টুথব্রাশের আঘাত হতে পারে, হরমোনের লেভেলের পরিবর্তন, কারো কারো পিরিয়ড হওয়ার আগে হয়, কারো কারো মেনোপজের পরে হতে পারে, কিছু কিছু মানুষের সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া হতে পারে, iron, vitamin B twelve, zero, folic acid এর অভাবে হতে পারে।
কখনো কখনো কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও হতে পারে, যেমন oral nicotine therapy, nicorandil, anti inflammatory drug ইত্যাদি। অ্যালার্জির কারণেও হতে পারে, মানসিক চাপ, উদ্বিগ্নতার জন্য হতে পারে, বংশগত কারণেও হতে পারে। ক্রনস ডিজিজ বা chronic disease, coeliac disease, H I T এর কোনো ওষুধের প্রয়োজন নেই। সাধারণত নিজে নিজে ভালো হয়ে যায়, কিন্তু ব্যথা বেশি হলে তাড়াতাড়ি ঘা শুকোতে ওষুধ ব্যবহার করা যেতে পারে বা লাগতে পারে। এখানে কিছু ওষুধের নাম দেয়া হলো, ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই দোকান থেকে কিনতে পাওয়া যাবে, তবে প্রেসক্রিপশন ছাড়া সেগুলো ব্যবহার না করাই ভালো। এবং কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন মশলাদার খাবার, অম্লজাতীয় খাবার, খুব লবণাক্ত খাবার যেমন ক্রিপস, এগুলো এড়িয়ে চলতে হবে। এর সাথে এগুলো খেলে ব্যথা আরও বাড়বে। পানীয় পান করা কালে স্ট্র ব্যবহার করতে হবে, যাতে করে মুখের সামনের অংশের ক্ষতে না লাগে। গরম পানির স্ট্র দিয়ে পান করাই ভালো, এতে গলা জ্বলে যাওয়ার সম্ভাবনা কম থাকে। নরম ব্রাশ ব্যবহার করতে হবে। দাঁত ফিটিং ঠিক না করে ডেন্টিস্ট দেখাতে হবে। কোনো ওষুধের প্রভাবে হচ্ছে মনে হলে তা পাল্টাতে হবে, যেমন ওরাল নিকোটিন থেরাপি এর পরিবর্তে নাচে বা স্পেস থেরাপি ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, আজকের যেই আলসারটা নিয়ে আপনাদের সাথে কথা বললাম, আশা করি আমাদের এপথাস আলসারের কারণ এবং এ থেকে পরিত্রাণের কী কী পদ্ধতি রয়েছে সেটা শুনে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনার মতামত জানাবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আর আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।